আসসালামু আলাইকুম। আমাদের খোকসা সিঙ্গার শোরুম বাস স্ট্যান্ডে আসছে, তো উপলক্ষে আমার একটা টিভি কেনার অনেক শখ, দেখে আমি একটা টিভি কিনতে যাব। চলেন যাই, একটু শোরুমে যাই ঘুরে আসি। আসলাম শোরুমের মধ্যে, অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি সিঙ্গার এবং Beko র। আসসালামু আলাইকুম ভাই। ভাইজান একটা টিভি দেখতে আসলাম। আছি আলহামদুলিল্লাহ, একটা টিভি দেখতে আসলাম ভাইজান।
হ্যাঁ দেখেন ভাই, আমাদের সব টিভি আছে, সব সাইজের।
ভাইজান আপনাদের তো এগুলা টেলিভিশন না
জি জি, এগুলো।
ভাইজান? তিনটা টেলিভিশনে তো আমি দেখতে পাচ্ছি নিচে এই 43 না?
জি জি।
তাহলে তিনটা টেলিভিশনেরই আমি কি বিশেষত্ব পাবো? তিনটারই তো দেখে রাখছি যে তিনটা ডিসপ্লে দিয়ে রাখছেন, তাহলে তিনটার বিশেষত্ব কি পাবো আমি? এইটা কি, এই টেলিভিশনটা
এটা হচ্ছে আমাদের 43 ইঞ্চি গুগল টিভি।
দেখতে পাচ্ছি গুগল টেলিভিশনটা, তাই না?
জি জি, এটা গুগল টিভি, গুগল টেলিভিশন।
এটা গুগল, হ্যাঁ। আর এই টেলিভিশনটা ভাইজান অ্যান্ড্রয়েড ভার্সনের যেটা ফুল এইচডি, তাই তো?
এটা হচ্ছে অ্যান্ড্রয়েড এটা হচ্ছে 1000। জি জি, ফুল এইচডি।
আচ্ছা আচ্ছা।
আর এটা অ্যান্ড্রয়েড 4K এটা।
আর এটা দেখতে পাচ্ছি এটা অ্যান্ড্রয়েড 4K, তাই তো?
জি জি জি
4Kটাই আমার মনে হয় ভালো হবে না?
জি জি, অবশ্যই 4K। এটাতে 4000 রেজুলেশনটা অনেক ভালো।
আচ্ছা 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 ভাইজান, আমি একটা জিনিস দেখতে পেলাম, আমাদের টেলিভিশনে দেখলাম একটা অ্যাড দেখাচ্ছে, অ্যাডে দেখালাম যে গুগল 4K, সেইটা কি আপনাদের কাছে আছে বা পাওয়া যাবে?
হ্যাঁ ভাইয়া, সব সাইজই আমাদের কাছে আছে। 43 ইঞ্চি যেটা গুগল 4K, ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখন একটা টিভি নিব, সেটা আমাকে একটু যদি দেখাইতে পারেন একটু যদি।
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
ঠিক আছে ভাইজান, টিভিটা আনেন।
আচ্ছা ভাই,
দেখেন আমি একটা টিভি কিনতে আসছি, বহুদিনকার আমার টিভি কেনার শখ। গুগল যেটা সিঙ্গারের আপডেট যেটা মডেল আসছে সেই টিভিটা আমি কিনবো আজকে।
এই যে ভাইজান,
আজকে কিনে নাকি দিয়ে দেখি বাড়ি যায় সারপ্রাইজ দিব।
এই যে আমার
এই যে আমি, হ্যাঁ ভাইজান এটা খুঁজতেছিলাম যে গুগল যে 4Kটা, এটা গুগল 4K, তাই তো?
এটা হচ্ছে সিঙ্গার গুগল 4K। জি জি, অবশ্যই
হ্যাঁ, এই গুগল 4Kটা আমি খুঁজতেছিলাম প্রাইম ম্যাক্স সিরিজের। এই প্রাইম ম্যাক্স সিরিজের যেটা আমরা খুঁজতেছিলাম সেটা কাঙ্ক্ষিত ফলাফল আমরা পেয়ে গেছি। এখন দেখি এটা আমরা ভাইজান একটু আনবক্স যদি করতেন।
অবশ্যই ভাইয়া।
ভাইজান আপনাদের শোরুম কি এখানে নতুন নাকি আপনারা কিভাবে, মানে এখানে ছিল আগে নাকি খুব সাথে নতুন?
না ভাইয়া, আমাদের শোরুমটা আগে খোকসা হাওয়া ভবনে ছিল, তো এখন আমরা হচ্ছে ঠিকানা পরিবর্তন করে।
লোকেশনটা চেঞ্জ করছেন, তাই তো?
জি জি, লোকেশনটা চেঞ্জ করে।
না না, এখানে ভালো করছেন, ভালো, এখানে ভালো ব্যবসা হবে, ভালো করছেন। যাই হোক ভাইজান, আগে তো খুলে ফেললেন, যাই হোক দামটা, আমার দামটা জিজ্ঞাসা হলো না যে দামটা কত। আসলে আমি যেহেতু নিব, এর আগে আমি জিজ্ঞাসা করে গেছি অবশ্য যে দামটা কেমন কি, তারপরেও আজকে আসলাম নিতে।
জি
আমি অবশ্য দামটা জানি, তারপরেও যদি আপনি যদি বলতেন একটু। জি ভাইজান, এখন দামটা একটু যদি বলতেন, আমি কিস্তিতে নিব।
ভাইজান, আমাদের এই প্রোডাক্টটার হচ্ছে 43 ইঞ্চি যে গুগল টিভিটা ছিল, এটার দাম ছিল আপনার 55,000 টাকা। তো এখন ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছে, যার জন্য এটার দাম পড়বে 49,500 টাকা।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমিও এটাই শুনেছিলাম আর কি। ঠিক আছে, এটা আনবক্স করেন একটু দেখি।
জি,
আমরা দেখতে পাচ্ছি 43 ইঞ্চি গুগল যে 4K টেলিভিশনটা একটু আনবক্স করা হচ্ছে, যেহেতু আমি নিব। টেলিভিশনটা আনবক্স করে আমি দেখে চেক করে তারপরে নিব। আনবক্স করা হয়ে গেছে টিভিটা, আমরা দেখতে পাচ্ছি এখানে গুগল টিভি, গুগল 4K তো না?
জি জি, এই 4K যেটা, এই যে গুগল টিভি।
4K, হ্যাঁ 4K, HDR 4K আছে। আচ্ছা আচ্ছা, এর মধ্যে রিমোট না?
জি জি,
আচ্ছা, রিমোট, এটা রিমোট এইভাবে
জি জি, এটা একটা ভয়েস কন্ট্রোল পাবেন।
মানে সুন্দর ভাই। এদের রিমোটের দাম কত হবে?
এটা রিমোটের দাম প্রায় 2000 টাকা।
প্রায় 2000 টাকা। ভয়েস কন্ট্রোল, তাই তো?
জি জি, ভয়েস কন্ট্রোল ইউটিউব 4K।
গুগল টিভির ভয়েস কন্ট্রোল রিমোট প্রায় 2000 টাকা প্রায় পড়বে এটা।
জি জি, এটা
আবার আনঅফিসিয়াল পর 1000 টাকা, 1200 টাকা এরকমভাবে কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
গুগল 4K। সমস্যা না ভাই, মানে সবগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তাই তো? ওই রিমোটটাই হয়তো বা সবগুলো কানেক্ট হয়ে যাচ্ছে, এই জন্য সবগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সমস্যা নাই, শুধু আমার এই টিভিটা শুধু অন করে আপনি দেখাই দিবেন। আমরা দেখতে পাচ্ছি সার্চিং হচ্ছে, অটো টিউনিং যেটা দিয়েছি, অটো টিউনিংটা হলে আমরা দেখতে পাবো ডিশ লাইনটা কেমন ক্লিয়ার। ডিশ লাইনে সার্চিংটা হয়ে গেছে, এখন কেবলের সার্চিংটা দিব, যেটা সেট বক্সের লাইন। হ্যাঁ, এবার
ওকে।
হ্যাঁ চ্যানেলটা সার্চিং সম্পূর্ণ হয়েছে, আমরা দেখতে পাচ্ছি বিটিভি। ভাই দু একটা চ্যানেল দেখি, একটু উপরে উঠান।
মাসাজ সব ঠিক আছে।
আমরা দেখতে পাচ্ছি চ্যানেলটা অনেক সুন্দর ক্লিয়ার আছে না?
क्या हुआ तुम्हें?
আচ্ছা ঠিক আছে ভাইজান, তাহলে সময় শর্টের কারণে একটু দ্রুত প্যাকিং করে দিন। ভাইজান এটা আপনার হাতে কি?
ভাইজান, আমাদের ওয়াল হ্যাঙ্গার হচ্ছে দেয়ালে যখন আপনি হচ্ছে গিয়ে টিভিটা ফিট করবেন তখন এই ওয়াল হ্যাঙ্গারটা ইউজ করবেন।
ওয়ালের জন্য, ওয়ালে লাগানোর জন্য হ্যাঙ্গারটা।
জি জি, ওয়ালে লাগানোর জন্য এটা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডও আছে নাকি ওয়ালের জন্য?
জি জি ভাইয়া, ওই যে স্ট্যান্ড আছে, দুটো স্ট্যান্ড আছে টেবিলে রাখার জন্য।
কি স্ট্যান্ড?
আর এই যে এখানে এখানে হচ্ছে ডিশের লাইন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইটা জানি, ওইটা ডিশ লাইনের জন্য ডাক প্রোটেক্টরটা। আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে দেন।
ভাইয়া এটা দিয়ে দিচ্ছি। তো ভাইয়া আপনারা যখন টিভিটা যখন হচ্ছে দেখা শেষ হবে, যখন এরকম বন্ধ হয়ে যাবে, বন্ধ করবেন, তখন হচ্ছে সার্কিট বোর্ড থেকে একবার সুইচটা বন্ধ করে দিবেন যাতে এখানে লাইনটা না পায়, ঠিক আছে?
জি জি, ও আচ্ছা আচ্ছা, যাতে ওখানে লাইন না থাকে, তাই তো?
জি জি, লাইন না।
আচ্ছা ঠিক আছে ভাইজান,
আচ্ছা ভাইয়া, এই যে আমরা এবার প্যাকেটিং করে দিলাম আপনার।
ধন্যবাদ ভাইজান।
আজকে আমার একটা স্বপ্ন পূরণ হলো, সেটা গুগল যে টিভিটা আমার নেওয়ার কথা ছিল, আসলে মানে আমি নিতে চলে আসছি এবং নেওয়া হয়ে গেছে আমার যে টিভিটা আমি নিছি গুগল 4K। খুব সুন্দর ফিচারটা আপডেট আসছে, খুব সুন্দর লাগলো টিভিটা। আচ্ছা ভাইজান, আপনাদের এখানে কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের
মানে সিঙ্গার বেকর সকল পণ্যই পাওয়া যাচ্ছে তো এখানে?
জি জি ভাই, আমাদের এখানে আছে সিঙ্গার সকল ফ্রিজ, তারপর বেকরও সকল প্রোডাক্ট আমাদের কাছে আসছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের খোকসাতে সকল পণ্যই পাওয়া যাচ্ছে সিঙ্গার এবং বেকর।
জি ভাই।
ঠিক আছে ভাইজান, আসি ভাইজান, ভালো থাকবেন। কিস্তিতে নিলে অনেক প্রসেসিং আছে, সেগুলো আসলে ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হলো না, যেহেতু অনেক বড় ভিডিও, এ কারণে ভিডিওর মাধ্যমে দেখালো না যে কিস্তির যেগুলো প্রসেস লাগে সেটা হচ্ছে এক কপি ভোটার আইডি কার্ডের ফটোকপি যার নামে নিতে হবে, আমার নামে নিছি এই জন্য আমার নামে ভোটার আইডি কার্ড ফটোকপি একটা লাগছে এবং আমার ছবি আর দুজন জামিনদার লাগছে, যেটা 6 মাসের কিস্তিতে আমি পরিশোধ করতে পারবো, যে টাকাটা 49,500 টাকা, গুগল 4K television. আপনারা আসতে পারেন এবং দেখতে পারেন, Beko এবং সিঙ্গারের সকল পণ্যই আছে এখানে। বিশেষ করে মার্জিত যে সিঙ্গারের যে প্রোডাক্টটা 4K টেলিভিশনটা অনেক সুন্দর টেলিভিশনটা, এটা আপনারা দেখতে পারেন এবং কিনে নিয়ে যেতে পারেন যদি প্রয়োজন হয় বাসার জন্য।